এখানে যে মিটিং হলো চিত্রশালী শেখপাড়া, এই যে আইএসএফের মিটিংয়ে হামলা হয়েছে, টিএমসির মিটিং হয়েছে কদিন আগে, কোনো হামলা হয়নি, সায়নী ঘোষ আসলো। আজকে যে মিটিংয়ে হামলা হয়েছে, একজন বলেছে যে হাত পা ভেঙে দেবো, মিটিং করতে দেবো না, এটা কেন বললো? কি হয়েছে কেসটা কি?
এটা হলো তৃণমূলের নেতাদের মানে কাছে খুব ভালো হওয়ার জন্য, প্রশংসা পাওয়ার জন্য তৃণমূলের হারমাদ বাহিনী, যেটা এক সময় সিপিএমের ছিল হারমাদ বাহিনী, এরা এখন ঠ্যাঙাড়ে বাহিনী হয়েছে। মানে এটা নেতাদের কাছে এরা খুব ভালো হওয়ার জন্য এই সন্ত্রাসটা সমস্ত জায়গায় চালায়। কেন যারা খুব অতি প্রিয় এবং কাছে থাকার জন্য, যে আমি নেতার কাছে খুব ভালো হব, আমি দেশে সন্ত্রাস চালাবো, আমার কথা শেষ কথা, চিন্তা ভাবনাটা এটা এরাই থাকে।
এমএলএ নওশাদ সিদ্দিকী মুসলিম পাড়ায় আসলি কিছু লোক গিয়ে বাড়িতে বাড়ি বোঝায় যে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, হিন্দুদের পার্টি। আবার হিন্দু পাড়ায় গেলে বলে ও মুসলিমদের দল। এই যারা বোঝায় এরা কি শাসক দলের নেতা না সাধারণ মানুষ?
এই যে শাসক নেতারা কেন বলে জানেন? এরা যখন দেখছে যে নিজের দলের অবস্থা খুব খারাপ, মানুষ আর তাদের কথা শুনছে না, তাদের ভালোবাসা এক সময় ছিল, তাদের অত্যাচার, তাদের অবিচার এবং তাদের যে অত্যাচারের জন্য মানুষ যখন পাশে থেকে সরে যায়, এটা ভয়ে আতঙ্কে বলে যে ওই এই দলের দালাল, ওই দলের দালাল। কেন সে নিজেই দেখতে পাচ্ছে আমার পাশে আর কেউ থাকছে না, আগামী দিনে আমার খুব করুণ অবস্থা এবং আমার খুব খারাপ হবে, সেই ভয়ে। বাস্তব আমাদের মিটিং হ্যাঁ।
সামনে লোকসভা ভোট, এখানে দাঁড়িয়েছে আইএসএফের নুর আলম খান, টিএমসির সায়নী ঘোষ। এই যে ভোটে মিটিং করতে দেয় না বিরোধীরা, শাসক দল, কি দুটো দলের অবস্থা কি এরকম করছে?
এই দুটো দলের অবস্থা মানে যারা শাসক দল হিসাবে আছে বা মানুষ রেখেছিল, মানুষ তো রেখেছিল, কিন্তু মানুষ আর রাখতে চাচ্ছে না। বাংলার মানুষ এদের চরিত্র এবার এদের সম্বন্ধে জানতে পেরেছে এবং এদের যে দুর্নীতিটা সরাসরি মানুষ ধরে ফেলেছে, যার কারণে এদের আর চায় না। সেই জন্য নওশাদ যেখানে যাচ্ছে এরা পাগল হয়ে যাচ্ছে যে নওশাদ ভাই আগামী দিনে বাংলার মানুষের কাছে মণিমুকুট হয়ে দাঁড়াবে, বাংলার মানুষের কাছে ইনি সব কিছু সর্বসেরা হয়ে যাবে এবং বাংলার মানুষের কাছে ইনি যেন একটা রাজা বাদশার মতো হয়ে যাবে, আমাদের দিকে আর কেউ ফিরে তাকাবে না। সেই ভয়ে সেই আতঙ্কে এরা সন্ত্রাস সৃষ্টি করছে।
সামনে লোকসভা 1 তারিখই ভোট, আইএসএফের প্রার্থী আইনজীবী নুর আলম খান, টিএমসির সায়নী ঘোষ, আপনি সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
আমি বিকল্প কোনো এমপিকে দেখতে চাইছি।
কাকে সেটা? নুর আলম খান না সায়নী ঘোষ?
সে নুর আলম খান হলে হবে।
নুর আলম।
আজকে যেখানে প্রোগ্রাম করলেন, এই প্রোগ্রামে অনেক হুমকি শুনেছি, এই হুমকিরা দিচ্ছে কেন ওরা?
আমি শুনেছি, তবে এখনো আমার সামনে হয়নি, জানি না।
যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাঙ্গড় বিধানসভা আজকে দেখাবো পপুলার টিভির পর্দায় যাদবপুরে কাকে মানুষ চাইছে সংসদ হিসেবে। টিএমসির সায়নী ঘোষ, আইএসএফ এর নূর আলম খান, সিপিআইএম এর সৃজন ভট্টাচার্য। কাকে সংসদ হিসেবে দেখতে চাইছেন? কে জিতলে উন্নয়ন হবে এলাকায়?
আমি ঠিক বলতে পারবো না ওসব।
এর প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় উন্নয়ন করেছে কিছু?
আমি ওসব কিছু বলতে পারবো না।
আইএসএফ এর নূর আলম খান, তৃণমূলের সায়নী ঘোষ, আপনারা কাকে পছন্দ করছেন?
আমরা সায়নী ঘোষকে পছন্দ করি।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এর আগে এলাকায় দেখা যেত?
মিমি চক্রবর্তী না, মিমি চক্রবর্তীকে আমরা একবারও দেখা পাইনি।
এলাকায় কোনো উন্নয়ন করেছে?
ওই সেরকম কোনো ওই আমফান ঝড়ে কিছু টাকা দিয়েছিল শুনেছিলাম, তারপর থেকে আর দেখি।
সরকারি সুযোগ সুবিধা ঠিকভাবে পাচ্ছেন?
ওই মোটামুটি পাওয়া যাচ্ছে, খারাপ নয়। রেশনের চাল ডাল থেকে শুরু করে আরও।
যাদবপুর লোকসভা সিপিএম এর সৃজন ভট্টাচার্য, টিএমসির সায়নী ঘোষ, আইএসএফ এর নুর আলম খান, আপনারা কাকে সংসদ হিসেবে দেখতে চাইছেন?
সায়নী ঘোষকে।
এর আগে যে প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় দেখা যেত?
ওই ভোটের সময় আসতো, তারপরে আর দেখা যেত না বলেই তো প্রার্থী চেঞ্জ করেছে।
মিমি চক্রবর্তী কোনো উন্নয়ন করেছে প্রাক্তন সংসদ?
হ্যাঁ হ্যাঁ, উন্নয়ন করেছে, করে গেছে।
রাস্তাঘাট কিছু করেছে? এই যে পাশে প্রাইমারি স্কুল আপনাদের নাম কি, এখানে ঠিকঠাক শিক্ষক আছে?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষক আছে।
আচ্ছা, আপনি কাকে পছন্দ করছেন? নুর আলম খান না সায়নী ঘোষ না সৃজন ভট্টাচার্য?
সায়নী।
সায়নী ঘোষ।
সায়নী ঘোষ। আর এর আগে প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী ছিল, কোনো উন্নয়ন করেছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সরকারি সুযোগ সুবিধা কিছু পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সব পাচ্ছি।
লক্ষ্মীর ভান্ডার?
লক্ষ্মী ভান্ডার পাচ্ছি।
ঘরটা কিছু পেয়েছেন? ঘর দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঘর পেয়েছি।
ঝড়ে কিছু ক্ষতি হয়েছে? এই যে ঝড় হলো?
হ্যাঁ, ঝড়ে সব ভেঙে চুরে গেছিলো, চাষবাস সব ক্ষতি হয়েছিল, তার আবার কিছু কিছু দিয়েছে।
আমাদের বাড়ি কেউ নেই বাবা।
টিএমসির সায়নী ঘোষ, সিপিএম এর সৃজন ভট্টাচার্য, আইএসএফ এর নুর আলম খান, আপনারা কাকে দেখতে চাইছেন সংসদ হিসেবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন? সিপিএম এর সৃজন ভট্টাচার্য, টিএমসির সায়নী ঘোষ, আইএসএফ এর নুর আলম খান, আপনারা কাকে পছন্দ করছেন সংসদ হিসেবে?
সেটা আপনার বলতে যাবো কেন আমি?
এর আগে যে মিমি চক্রবর্তী ছিল সংসদ, প্রাক্তন সংসদ, প্রাক্তন, এলাকায় উন্নয়ন করেছে কিছু?
সে খবর আপনাকে।
টিএমসি সায়নী ঘোষ, আইএসএফ নুর আলম খান আর সিপিএম এর সৃজন ভট্টাচার্য, আপনারা কাকে সংসদ হিসেবে পছন্দ করছেন?
যখন করবো তখন দেখা
আপনি?
এখন কেমন অবস্থা, কেমন?
আমার ওই পিঠির দোষ, আমার বাবার ওই মিষ্টির দোকানে কাজ করে, আর ওই 300 টাকা করে দেয়, দোকান বাজারি করে।
আর ছেলে প্রতিবন্ধী?
হ্যাঁ।
ছেলের কেমন অবস্থা?
ওই অবস্থা খুঁজে বানাই এড়িয়ে।
কোনো সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন?
না।
ছেলের নাম কি?
মহিতোষ মণ্ডল।
মহিতোষ মণ্ডল।
মণ্ডল। হ্যাঁ, ওই বাড়ি গেছে।
কোনো সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন?
সুবিধা পাই না, সুবিধা পাচ্ছি না।
সরকারি ঘর পেয়েছেন?
সরকারি না।
এর আগে যে প্রাক্তন সংসদ ছিল মিমি চক্রবর্তী, এলাকায় উন্নয়ন করেছে কিছু?
কিছু করিনি গো।
এই যে ঝড় হলো, ঝড়ে কোনো
না, কোনো কিছু পাইনি, কোনো ইয়ে পাই হয়নি গো।
আপনার নাম?
মহিতোষ মণ্ডল।
সংসদ হিসেবে চাচ্ছেন?
কি বলবো না সব।
আমরা এসব বিষয়ে
হ্যাঁ, আমরা তো বিষয় আশা ওসব কিছু বলতেই পারবো না, কারে দেবো কারে না দেবো। হ্যাঁ, যখন যেটা ঝাড়ে ভালো লাগবে তাহলে দিতেই হবে একটা, না কি বলো? এখন কি করে বলবো আমরা ইয়ে কারে দেবো না দেবো?
কোনো সুযোগ সুবিধা পাই না, আমরা কাকে কি দেবো?
আমরা তো এমনি কোনো সুযোগ সুবিধা কারোর আমরা পাইনি আজ পর্যন্ত, আমরা বিশেষ করে পাইনি কোনো জায়গা থেকে।
কোনো হচ্ছে কি আমরা পার্টি থেকে আমরা সুযোগ সুবিধা পাই না। রাস্তাঘাটে এই হাল, একদম কেউ হাঁটতে পারে না,
ঘর দিয়েছে আপনাকে?
না, কিছু বলেছিল দেবো, সব কিছু করে নিয়েছে, আমাদের দেয়নি, আমাদের সব নেয়নি, আমাদের সব ফটো মটো সব করে নিয়ে গেছিলো, কিন্তু আমাদের সব কিছু দেয়নি।
কিচ্ছু দেয়নি, কিছুই দেয়নি, আমার 6 বছর ধরে কোনো কিছু বলে যাও।
যেমন এই মাঝে করে বলে দেবো দেবো করে সব কিছু করে নিয়ে গেছে, আমরা সুযোগ সুবিধা কিছু পাইনি।
আমি প্রতিবন্ধী।
এর আগে যে প্রাক্তন সংসদ ছিল মিমি চক্রবর্তী, এলাকায় উন্নয়ন করেছে?
না, আমাদের তো কিছু করেনি, তা কি বলবো বলো দিনি?
এলাকায় দেখা যেত?
হ্যাঁ,
আসতো।
ও তো ভাঙড় থানা ওদিকে কি সব ছিল, হাড়োয়া থানা, মিমি চক্রবর্তী।
এখানে ছিল যাদবপুর লোকসভা।
কিচ্ছু পাইনি।
বিধবা ভাতা?
না না, পাইনি।
বেকার ভাতা? ঘর দিয়েছে?
হ্যাঁ, ঘর অনেক দিন আগে একটা ঘর দিয়েছে আমার, দুটো মানসিক ঘর, আর আমার ওই বড় ছেলে দেবে বলে দেয়নি।
দেয়নি?
না।
এর আগে যে মিমি চক্রবর্তী ছিল, এলাকায় উন্নয়ন করেছে কিছু?
আমি ওসব কিছু বুঝি না বাবা, জানি না।
ও কে মিমি চক্রবর্তী ওনারা জানে?
আপনার নাম?
শিবরানী মন্ডল।
কি বলবো বল?
লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন ঠিকঠাক সরকারি সুবিধা?
হ্যাঁ, পাচ্ছি।
হ্যাঁ পাচ্ছি, এই তো 2 বছর।
ক বছর হচ্ছে পাচ্ছেন? 2 বছর।
হ্যাঁ, মিথ্যা কথা খবর
2 বছর।
এবারে যে লোকসভা ভোট, টিএমসি সায়নী ঘোষ, সিপিএম এর সুজন ভট্টাচার্য, আইএসএফ এর নুর আলম খান, আপনারা সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
যে সাহায্য দেবে তাকেই দেবো।
তাই ঠিক কথা।
আপনার সায়নী ঘোষ পছন্দ?
যে সাহায্য দেবে তাকেই দেবো। আমরা কোনো সাহায্য না, আমরা সাহায্য কিছু পাইনি। আমরা এই ভাঙা ঘরে বাস করছি না পারে আমরা এইসব কষ্ট করে আমরা এইসব করেছি।
সরকারি ঘর দিয়েছে?
না, ঘর দেয়নি সরকারি ঘর। আমরা কষ্ট দুঃখ করে এসব ঘর দর বেঁধেছি।
রাখ কাকা ভাই জিজ্ঞেস করে আচ্ছা কি
যাকে আমরা হচ্ছে কি, যে আমাদের সাহায্য দেবে তাদের আমরা দেবো।
আপনার নাম?
আমার নাম রীনা মণ্ডল।
যে আমার তোর ঠাকুমার কাছে দিলেও খেয়াল থাকবে না।
মানে সবাই তো দেখছে যে আমার প্রতিবন্ধী স্বামী কোনো সাহায্যই দেয় না। একটা ওই স্বামীর একটা প্রতিবন্ধী কোনো সাহায্যের দরকার, কোনো একটা ঘর দরকার, কোনো কিছু না। অনেক কেউ আছে তো ওনার সাহায্য, কোনো কিছু দরকার সাহায্য দেয় না।
দাদুর পাশে দাঁড়াও।
বাবা মিষ্টির দোকানে যায়, আর ওই দুটো তেড়ে তেড়ে দৌড়ায়।
এর আগে যে এ ছিল গঙ্গা প্রধান ছিল উর্মিলা মণ্ডল, কিছু করেছে সাহায্য?
না। না, কিছু সাহায্য করেনি, কেউ কেউ সাহায্য করেনি আমাদের।
যেই উঠুক কেউ সাহায্য করে না, সোজা কথা।
আমরা কষ্ট দুঃখ করে আমরা এসব ঘর দর বেরিয়েছি। ওখানে কাজ করে আমার ওই স্বামী, আমিও প্রজেক্টে ওই কাজ করি।
তুমিও প্রজেক্টে কাজ করো বলো।
এই সানিতা বোঝা।
হ্যাঁ, ওই সানিটা প্রজেক্টে আমরা কাজ করি।
সংসার চলছে ঠিকভাবে?
না, কি করে চলবে? ওই যেতে হচ্ছে লোকের বাড়ি, ওই বাসন মেজে খাচ্ছি, সংসারটা চলবে কি করে?
মূল্য বাড়ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, কোনো সুবিধা হচ্ছে?
লক্ষ্মীর ভান্ডারতে এই তো সবে দিচ্ছে, পাচ্ছি, পাইনি কতদিন।